কোথা থেকে? আড়ত থেকে। খুচরা 55 টাকা। গতদিন কত করে বিক্রি করতেন? না, দু একদিন আগে তো দাম বেশি ছিল। কত ছিল সর্বোচ্চ? 58, 60, 65 বিক্রি করেননি। সর্বোচ্চ কত বিক্রি করেছেন? 60 করে বিক্রি করছেন। তাহলে আজকে বিক্রি করতেছেন 55, তাহলে অনেকটা কমেছে। 60 টাকা থেকে 55, 5 টাকা কমেছে খুচরা। ঠিক আছে, এটা তো ভালো পেঁয়াজ, তাই না? অনেক ভালো, ফ্রেশ। চাহিদা কেমন? বিক্রি একটু কম, কাস্টমার একটু অভিমান করেছে আর কি, দাম বাড়িয়ে দিয়েছেন তো এই কারণে অভিমান করে একটু কমিয়ে দিয়েছেন কমায়। 50 টাকার ভিতরে আসলে আবার বিক্রি শুরু হবে। ঠিক আছে, চলেন।
স্যার।
মুরগির দামও কম, আমাদের অনেক ভালো লেগেছে। 260 টাকা ব্রয়লার, 255 টাকা দেখলাম হচ্ছে কক, পাকিস্তানি কক, সোনালি যেটি।
জি স্যার, জি স্যার, জি স্যার। ঠিক আছে এখন
তো 255 টাকা সোনালি মুরগি যদি খুচরা বিক্রি হয়, এর চেয়ে কম আমরা আশা করাও ঠিক হবে না, কারণ তাদের কস্টিং আছে, খামারিদেরও তো একটা কস্টিং আছে, সেটাও আমাদের দিতে হবে।
আশা করা যায় না স্যার। জি স্যার,
হ্যাঁ, মুরগি ডিম বিক্রি হয়েছে 110 টাকা থেকে 120 টাকা, তো এটাও স্টেবল আমরা ধরতে পারি।
মোটামুটি সঠিক আছে স্যার।
বাজার এখন স্বাভাবিক আছে, কন্ট্রোলের ভিতরে আছে আলহামদুলিল্লাহ। আমরা চাই এই বাজারটা এইভাবে নিয়ন্ত্রণেই থাকুক, উভয়েরই উইন উইন সিচুয়েশন থাকুক। যেনারা প্রোডাকশন করছেন, প্রডিউসার যেনারা, ওনাদেরও একটা বেনিফিট থাকতে হবে, কনজিউমার যেনারা কিনে খাচ্ছেন তাদের সাধ্যের মধ্যে থাকতে হবে। এই দুটার সমন্বয় আমরা চাই, এই সমন্বয়ের কাজটাই আমরা করে যাচ্ছি। এটি আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে। Thank you. ঠিক আছে, মূল কাজটা আপনাদের, আপনার তথ্য কোথা থেকে নিয়ে আসছে, কি রেটে নিয়ে আসছে, ওই রেটে বেশি কিনা তাহলে ওইখানে পাঠিয়ে দেন।
ওরা স্যার জি স্যার, ওরা বলে স্যার মিল গেটে ওরা বলতেছে স্যার মিল গেটে বেশি কেনা।
43 রাজশাহীর পেঁয়াজটাও ভালো,
ক্যামেরার সামনে ধরে রাখেন, মানুষের সামনে
মালিক আছেন এখানে?
দেখাবো ভাই, আপনার বলবেন নাকি স্যারের বডিতে বুঝবেন না।
আপনাদের আচ্ছা,
এতগুলা দিলে সব একসাথে হয়ে যাবে।
সব তো হয়েই আছে, ওটা দিলে আর সমস্যা একসাথে হয়ে যাবে।
রাজশাহীর পেঁয়াজ কোথা থেকে আসে? পুঠিয়া, পুঠিয়া থেকে।
হ্যাঁ, রাজশাহী
হ্যাঁ, 45, 45।
45।
পেঁয়াজ 43, আর পাবনার পেঁয়াজ সবচেয়ে ভালো, তাই না?
45। হ্যাঁ, পাবনা হ্যাঁ।
50 টাকা কেজি। আর আলুর দাম
আলুর দাম 12 টাকা আর 11 টাকা।
11 টাকা আর 12 টাকা।
হ্যাঁ, কিনেছি আপনার হইলে এই ওই সাদা আলু হয়েছে আপনার হইলে 13 টাকা পড়ে কেনা।
কিনেছেন কত করে? বিক্রি কম, একটু লস হচ্ছে।
হ্যাঁ, বিক্রি কম, মানে বেচা কিনা শান্তি
এত কমে গেল এবার দাম।
বলতে পারছেন না, এই এখনো চিন্তা ভাবনা করেন না কেন কমে গেল?
না, কমে গেছে। আমার হলে ইতে প্রচুর আলু ঢুকছে আমদানি, সেই জন্য মার্কেটে।
মার্কেটে ব্যাপক আলু ঢুকছে, উৎপাদন তো অনেক বেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, উৎপাদন অনেক।
পেঁয়াজও তো আমরা শুনি যে অনেক উৎপাদন হয়েছে,
হ্যাঁ
কয়েক বছরের তুলনায় এবার পেঁয়াজের উৎপাদন অনেক বেশি হয়েছে, ফলনও হয়েছে,
হ্যাঁ,
দাম বেড়ে গিয়েছে।
দাম বাড়ছে। ব্যাপারীরা এইটা আমার হইলে ঘোরায় গোনে যে
ব্যাপারীরা কি কারসাজি করে,
না, আমার হইলে গৃহস্থরা এই করতেছে, গৃহস্থের থেকেই তো ব্যাপারীরা মাল কিনতেছে, সেই জন্য
গৃহস্থরা কিছু করে না। এখন তারা কমে গেল। আচ্ছা, আপনার এখানে বলেন 43 টাকা বা 45 টাকা যদি আপনি বিক্রি করেন, খুচরা বিক্রেতা কত করে বিক্রি করবে?
তারা তো আমার হইলে কমপক্ষে 10 টাকা লাভ হবে।
আজকের দাম তাহলে আর একটু কম।
একটু কম হয়েছে স্যার আগের থেকে।
হ্যাঁ, না, আমাদের উপস্থিতি একটু দরকার, এইটুকু কন্ট্রোল করার জন্য, আর কিছু না।
প্রথম দিন তো দরকার। হ্যাঁ, এটা খুব কাজে দিচ্ছে কিন্তু।
এনাদের ধরা আমাদের টার্গেট না।